আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কুরুলুস উসমান প্রেমিকদের জন্য আজকের কিছু কথা বলবো। সিজন ছয়ের একশো আশি নাম্বার ভলিউম নিয়ে কিছু কথা বলবো। সেটা হচ্ছে বিশেষ করে বালা হাতুনকে নিয়ে। অনেকেই মনে করতেছেন যে বালা হাতুন এই পর্বে মারা যাবে, কিন্তু আমি এই বিষয়ে আজকে কিছু কথা বলবো। তার আগে আপনাদের এই ভিডিও ক্লিপটু দেখতে হবে। ধন্যবাদ সবাইকে যারা ভিডিওটা দেখছেন। আমি সাতটা পয়েন্ট নিয়ে কথা বলবো। এক নম্বরে যেটা হচ্ছে, আপনার এখানে begom hatun একজনকে রেখে গিয়েছে যে বালা মারা যায় কিনা সেটা নিশ্চিত হওয়ার জন্য, ঠিক আছে, নাম্বার এক। নাম্বার দুই, এখানে হালিমা কিন্তু সে বুঝতে পারতেছে যে সে প্রতিশোধ তার হয়ে গেছে, যেহেতু বালা মারা গেছে। আর তারপরে এখানে বলতেছে যে এটা যদি শেষ হয় তাহলে আমি কেন কষ্ট পাইতেছি। তার মানে তার ভিতরে যে একটা অনুভূতি, এই অনুভূতিটা এখানে কাজ করছে। আর এখানে এই অনুভূতিটাই হচ্ছে মেইন, ঠিক আছে। তো আপনার তিন নাম্বার যে বিষয়টা দেখবেন যে হালিমা হাতুন অস্ত্র হাতে কিন্তু জঙ্গল থেকে আসতেছে, মানে জঙ্গলের ভিতর থেকে আসছে। তার মানে এখানে বোঝা যায় যে এইভাবেই হওয়ার উচিত। এখানে হালিমা ওই যে begom hatun আপনার যে মেয়েটাকে রেখে গেছে ওই মেয়েটাই মারা যাবে, ঠিক আছে। কারণ আপনি পরবর্তী যে পিকচারটা দেখবেন সেটা হচ্ছে যে বালা হাতুনের কিন্তু হাতে যে আংটি, ঠিক আছে, পুড়ে গেছে যে হাতে আংটি, দুইটা আংটি, সেখানে কল্পনায় যে দেখাচ্ছে, তো এখানে পোড়া হাত কিন্তু সম্পূর্ণ আপনার ডান হাত। আপনি খেয়াল করলে দেখতে পারবেন যে যখন ওসমানের কোলে বালা, ও এই আংটি কিন্তু ডান হাতে, ঠিক আছে। তারপর কল্পনায় কিন্তু তার হাতে আংটি কিন্তু বাম হাতে, ওই আংটি দুইটা কিন্তু বাম হাতে। তো এখানে একটু মানে সন্দেহ থেকেই যায়, ঠিক আছে। এখন এই বিষয়টা হচ্ছে যে আমার যেটা মনে হয় কতটা সেটা আমরা পরবর্তী ভলিউম দেখলেই বুঝতে পারবো যে আসলেই কি এইটা এমন হবে নাকি বোঝদা অন্যদিকে ঘুরাবে। তো যেটা সাধারণ যেটা ধারণা যে বালা হাতুন মারা যায় নাই, আপনার হালিমাই বালা হাতুনকে বাঁচিয়েছে, আর ওই যে মেয়েটাকে রেখে গেছে ওই মেয়েটাকেই জ্বালিয়ে দিয়েছে আর আংটি চেঞ্জ করছে, যা যেখানে এটাই বোঝা যাচ্ছে, ঠিক আছে। অথবা অন্য কেউ হতে পারে, কিন্তু আপনার হান্ড্রেডে নাইনটি নাইন পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন যে বালা হাতুন মারা যায়নি, ঠিক আছে। তো পরবর্তী ভলিউমে আমরা দেখতে পারবো যে আসলে কাহিনী কোন দিক ঘুরিয়েছে।